হ্যালো দর্শক, আজকে দেখবেন মেয়েরা ছাদের উপরে কি করে। আপনি দেখতে পাচ্ছেন ওই যে একটা মেয়ে ওই যে ছাদের উপরে কি রোদ দেয়া আছে, ওইখানে আমসত্ত্ব দেওয়া আছে। আর একটা মেয়ে আছে এই গ্লাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার চেহারাটা দেখছে, একটু স্টাইল করতেছে, স্টাইল মারতেছে। তো পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি ঘটতে চাচ্ছে এই ছাদের উপরে, কি ঘটতে যাচ্ছে এই ছাদের উপরে, আর কি কি দেখা যাচ্ছে। পুরো ভিডিও ফুল দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আর বিশেষ করে এরকম যদি কারো বাড়িতে ছাদ থাকে তাহলে ছাদের উপরে ছোট বাচ্চাদেরকে অবশ্যই ছাদের উপরে পাঠাবেন না, কারণ দেখা যাচ্ছে একটা বাচ্চার দুর্ঘটনার শিকার হতে পারে। এবং যারা বড় আছেন, অ্যাডাল্ট আছেন, তারাও কেয়ারফুল সহকারে যখন ছাদে আসবেন তখন খুব সতর্কতার সহিত ছাদে এসে তারপরে আপনি আপনার কাজ বাজ করবেন। আপনি খুব আনন্দ করতেছেন, ফুর্তি করতেছেন, তারপরে দেখা যাচ্ছে যে আপনি ছাদ থেকে পড়ে গেলেন, আপনি একটা দুর্ঘটনার শিকার হয়ে গেলেন। এই যে দেখুন ছাদের উপরে যে জিনিসগুলো দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে আমসত্ত্ব, আমরা সকলেই চিনি গ্রামের পরিভাষায়। তো এই আমসত্ত্বগুলো কিছু মেয়ে এসে তারপরে মালিকের কাছে না বলে ওরা খেয়ে নিচ্ছে। তো কিভাবে খাইতেছে এটা আপনি দেখতে পারবেন। আর এই যে দেখুন ছাদের উপরে কিছু গাছ আছে, আপনারা ছাদের উপরে দেখুন এই যে যে গাছগুলো আছে, এখানে আছে ড্রাগন, তারপরে এখানে আছে ওই তেলাকচু যেটাকে বলা হয়, ওটা অনেকের আছে যে বাতের সমস্যা, হ্যাঁ, বিভিন্ন ধরনের পেটের ভিতরে যত প্রকার সমস্যা আছে এই তেলাকচুর পাতার রস করে খেলে আপনার সেরে যাবে। তো আসুন, যে কথা বলতেছিলাম যে ছাদের উপরে এই মেয়েরা কি করতেছে, হ্যাঁ, তারা কি ঘটাতে যাচ্ছে, ছাদের উপরে কি ঘটাতে চাচ্ছে, আপনি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখন দেখুন সময় এসে আমি ক্যামেরাটা ধরে রেখেছি যে দেখি তারা কি করে, হ্যাঁ দেখি তারা কি করে। দেখুন আমার ক্যামেরা ধরার কারণে যে চুপ করে একজন চুপটি মেরে বসে আছে, মানে দাঁড়িয়ে আছে সরি, আরেকজন ওই দরজার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু ভয়ে তা যাচ্ছে না। এই যে এই যে এই যে এই যে দেখুন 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 দেখুন, এই যে এগুলো লয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। মালিক না থাকার কারণে ছাদ থেকে আমসত্ত্বগুলো যা আছে সব টুকিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি আবার এগুলো ভিডিও করে রাখলাম যে যাতে মালিককে দিয়ে দেওয়া যায়, যাতে মালিক বুঝতে পারে যে তার এই আমসত্ত্বগুলো কারা নিয়ে গেল। হ্যাঁ, তো এখন আমি প্রথম ভেবেছিলাম যে ওরা নিয়ে চলে যাবে মনে হয়, এখন দেখি না, বৃষ্টি নামার কারণে ওই মালগুলো এনে আমসত্ত্বগুলো এনে দেখলাম যে ভিতরে রেখে দিল। তো যাই হোক, কিছু কিছু ভালো মানুষও আছে, আবার কিছু কিছু তো খারাপ মানুষও আছে দুনিয়ায়, ঠিক আছে। ভালো মানুষ খারাপ মানুষ মিলেই তো দুনিয়াটা, তাই না ভাই? এই জন্য আমাদের উচিত আগেই কাউকে সন্দেহ করব না, আগেই কাউকে গালিগালাজ করব না, হ্যাঁ, আগেই কারোর সাথে খারাপ ব্যবহার করব না। দেখুন এই মেয়েদেরকে আমি যদি চোর বলে পিটাতে